আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি এসেছি সুজানগরের ঐতিহ্যবাহী সেই খরান ব্রিজ। আমরা এই খরান ব্রিজ আজকে দেখব এবং আপনাদের দেখাবো। আপনারা কি স্থানীয়?
জি ভাই, আমাদের বাসা দুর্গাপুরে, দুর্গাপুরের পাশে এই ব্রিজ।
আচ্ছা, এই যে খরান ব্রিজ সুজানগরের একটা ঐতিহ্য, ঐতিহাসিক হয়ে গেছে যে এখানে বিভিন্ন রকমের মানুষ ঘুরতে আসে।
হুম।
এই বিষয়টা আপনারা স্থানীয় কেমন লাগে?
আসলে কি বলবো ভাই, খয়রান ব্রিজ নিয়ে নতুন করে বলার কিছুই নাই। সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা অপূর্ব সুন্দর একটা স্থান। এখানে এসে মানুষ একদম মুগ্ধ হয়ে যায়। মানে এই চারদিক খোলা আকাশ, তার মাঝে যে ফাঁকা। এখন হচ্ছে ধরেন বর্ষার পানি এখনো আসে নেই, পাট রয়েছে, পাটগুলা কাটবে, কাটার পরে যখন বর্ষার মৌসুম আসবে তখন ভাই আর কি দেখার মতন একটা দৃশ্য।
আহ
আপনি বর্ষার মৌসুমে আসবেন, দেখবেন প্রচুর লোক। এখান থেকে শুরু করে ওই যে একটা বটগাছ, ওখান থেকে শুরু করে একদম ওই আপনার চিনাখড়া, মানে চিনাখড়া যায় একটা রাইসিমিল পথ, রাইসিমিল পথ ওই পর্যন্ত হচ্ছে মানুষ, এত মানুষ হয়, মানুষের সমাগম।
আচ্ছা, এই যে আমরা তো আর একটা খবর শুনি, এখানে আসলে নাকি গাড়ি ছিনিয়ে নেওয়া হয় বা এরকম কোনো রিপোর্ট আছে কি?
না, সচরাচর এরকম তো কোনো রিপোর্ট হয় নাই এ পর্যন্ত, জানা মতো এরকম কিছু হয় নাই।
আচ্ছা, আর এইখান থেকে যারা দূর দূরান্ত থেকে আসে তাদের খাবার বা নাস্তা বা এরকম কোনো দোকানপাটের ব্যবস্থা?
হ্যাঁ, দোকানপাট হয়ে গেছে। এখন ধরেন ব্রিজের কাজ চলতেছে, ওই পাশে হচ্ছে এই যে পাইলে এইটা নতুন করে করছে, যেহেতু একটা সুন্দর স্থান, এখানে চাচ্ছে অ্যাট্রাকটিভ কিছু করতে, মানে যারা আসবে তারা যেন মুগ্ধ আরেকটু হয়, ঠিক আছে।
আচ্ছা
আর বিভিন্ন ধরনের ফুচকা কন, ঝালমুড়ি কন, বাদাম, তারপরে বিভিন্ন ফল আপনি এখানে পাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
বর্ষার পানি যখন আসবে বর্ষার পানি যখন আসবে তখন এখানে একটা মেলা সিস্টেম হয়ে যায়।
আচ্ছা,
মানে নৌকাতে করে যারা পিকনিকে নৌকাতে আসে, অনেকেই আসে ঘুরতে। সত্যি অসাধারণ একটা জায়গা ভাই।
কোথা থেকে আসছেন?
ভাই, আমি কুড়িপাড়া গ্রাম থেকে আসছি।
কুড়িপাড়া। এই ব্রিজে আসার কারণ?
ব্রিজে আসার কারণ এখানে খোলা আকাশের নিচে মনোরম একটা পরিবেশ, বাতাস আছে। তারপরে আমার সুজানগর থানার মধ্যে খয়রান ব্রিজটা সবচাইতে বেশ একটা দর্শনীয় জায়গা হয়ে গেছে, এজন্য ভালো লাগে, তাই মাঝে মধ্যে আসি।
তার জন্য আর কি বসার জন্য সব এখন বানা দিলেই তো পারে।
এরকম আরো বানা দেওয়া লাগবে।
রাস্তার ডোব দিয়ে পানির কিনার দিয়ে বরাবর সারি সারি ওইটা দিলি ফারে ভালো হয়।
আচ্ছা, আপনি কি নিয়ে আসছেন?
এখানে নিয়ে বসে
আপনি এখানে দোকানদারি করেন?
ওরা যাবে না।
আপনাদের খরান ব্রিজ দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসে, আপনাদের কেমন লাগে?
আমাদের খুব ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
যদি একটু বলতেন যে এই ব্রিজ হওয়ার পরে আপনাদের সুবিধা বা অসুবিধা কি হয়েছে?
ব্রিজ হওয়ার পর আমাদের অনেক সুবিধা হয়েছে। অনেক দেশের লোক আসতে, বেড়াতে আসতে, তাতে আমরা অনেক মনে করলেন খুব ভালো মধ্যে খুব খুশি।
খুব খুশি। তোমরা হবে সাজাও, কিভাবে নিবি করো।
হ্যাঁ,
ব্রিজের ওই পাশটা এমন ঢাল, দেখেন মোটর সাইকেল উঠছে, মনে হচ্ছে কি যে অন্যরকম একটা ব্যাপার স্যাপার। আপনারা দেখছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খরান ব্রিজের উপরে, প্রচণ্ড রোদ। আমি যে সময় আসছি আসলে এই সময়টাই একটু অন্যরকম, যেহেতু বিকেল না, আমি দুপুরের দিকে চলে আসছি, যার কারণে এখানে লোকজন নাই। স্থানীয় দু একজন যাদের সাথে যাদেরকে পেলাম এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম। এটাই ব্রিজ, ব্রিজের দুই পাশেই এরকম। হুম, আসলে একটা মনোরম পরিবেশ, অনেক সুন্দর জায়গা। আপনাদের যদি একটু আরেকটু দেখানোর চেষ্টা করি যে এই পাশটা, হুম, ব্রিজের নিচটাও কিন্তু সুন্দর আছে। যত এইদিকে চিনাখড়া, আর আমি যদি ঘুরে দেখাই এইদিকে হচ্ছে সুজানগরের। আপনারা এখনো যারা এই খরান ব্রিজে আসেন নাই তারা অবশ্যই আসবেন এবং ঘুরে যাবেন, দেখবেন যে পাবনা জেলার সুজানগর থানার এই খরান ব্রিজ এতটা উপভোগযোগ্য। যারা আসেন নাই, বিশেষ করে এখানে যারা লোকাল তাদের সাথে আমরা কথা বললাম এবং তারা জানালো পানির সময় আসলে এখানে ভরপুর লোক থাকে। তো বর্ষা মৌসুমে আপনারা আসবেন এবং ঘুরে যাবেন।